আমার মনের মধ্যে, আমার হৃদয়ের মধ্যে তুমি সবসময় আছো, তুমি সবসময় থাকবে। কিন্তু তোমার মনের মধ্যে, তোমার হচ্ছে তোমার যে মনের একটা গভীর জায়গার মধ্যে আমি নাই, কিন্তু আমার মনের মধ্যে তুমি সবসময় আছো, কিন্তু তোমার মনের মধ্যে আমি নাই। সো তুমি তো হচ্ছে লোভী, তুমি তো হচ্ছে বেঈমান। তুমি আমার মনের মধ্যে, তুমি আমার কলিজার মধ্যেও থাকলেও তোমার মনের মধ্যে হচ্ছে আমি নাই। কিন্তু তোমাকে তো আমি হচ্ছে অনেক ভালোবাসি, বাট হচ্ছে তোমার, তুমি এখানে পা নাড়ায় না, ঠিক আছে? তুমি এখানে পা নাড়ায় না। তো এখানে পয়েন্টের কথা হইতেছে, তুমি যদি এখানে পা নাড়াও তাহলে হচ্ছে পয়েন্টের কথাটা, যুক্তির কথাটা হবে না। পয়েন্টে আসেন, পাছাটার কোনো সুযোগ নাই। আমি আমার মনের মধ্যে, আমার কলিজার মধ্যে তাকে আমি সবসময় আগলে রাখছি, কিন্তু তার মনের মধ্যে আমি নাই, তার মনের মধ্যে আমি নাই। অনেকেই আবার তো বলবে যে ভাই মনের মধ্যে কেমনে রাখছেন? ভাই মনের মধ্যে কেমনে রাখে ভাই, এটা তো মনের মানুষ জানে যে মনের মধ্যে কেমনে রাখা যায়। শুধু মনের মধ্যে না, আমার হচ্ছে প্রত্যেকটা মুহূর্ত তোমাকে নিয়ে হচ্ছে কাটাতে চাই। বাট হচ্ছে অনেকেই তো বলে যে হচ্ছে এই যে আমার ক্যাপের মধ্যেও কিন্তু হচ্ছে তোমার নামটা নিয়ে হচ্ছে আমি নিয়ে চলি, ঠিক আছে, বা হচ্ছে আমার মাথার মধ্যে রাখি। বাট হচ্ছে তুমি তুমি তো হচ্ছে বেঈমান, তুমি তো হচ্ছে লোভী। শুনলাম হচ্ছে টাকাওয়ালা বাড়ি গাড়িওয়ালা পোলা পাইছো, সো হচ্ছে আর সেইখানে তো আমি কোনো কিছুই না, হচ্ছে আমি তো হচ্ছে গরিব, বাট আমি তো হচ্ছে আমার কাছে তো হচ্ছে টাকা পয়সা নাই। সো হচ্ছে ভালোবাসতে টাকা পয়সা লাগে না, সুন্দর মন হলেই হয়। কিন্তু তুমি হচ্ছে অহংকারী, বাট তোমার মধ্যে ভালোবাসা নাই। সো হচ্ছে তুমি এখানে ঘুমায় না, ঠিক আছে? কারণ এখানে হচ্ছে পয়েন্টের কথা হইতেছে, ঠিক আছে? এখানে যদি পা চাটো তুমি, তুমি হচ্ছে পা ছাড়তে তো হয় এখানে, ঠিক আছে? এখানে পা চাটলে তো হবে না, এখানে পয়েন্টের কথা বলতে হবে। তুমি যদি এখানে ঘুমাও তাহলে তো হইতেছে না, ঠিক আছে? তুমি তো এখানে বলতে পারো, তুমি উঠো, তুমি তো এখানে বলতে পারো যে হচ্ছে আহ ভালোবাসার কথা তুমি কিছু বলতে পারো। তুমি তো সিঙ্গেল, তুমি তো হচ্ছে সিঙ্গেল কমিটির সভাপতি, তুমি কি এখানে কিছু বলবা আমার ব্যাপারে? তুমি কি হচ্ছে আমার পক্ষ হয়ে কিছু বলবা? বলবা ওই বেইমানকে তুমি কিছু বলবা? ওই তো ওর কথা আর কি বলবো, তো হচ্ছে যদি পৃথিবীর মধ্যে হচ্ছে যদি আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে পৃথিবীর মধ্যে সবচাইতে বেইমানকে, হচ্ছে আমি বলবো ওই হচ্ছে তুমি হচ্ছে বেইমান, তুমি সবচাইতে বেইমান। যদি হচ্ছে আমাকে বলে কেউ যে পৃথিবীর মধ্যে লুবিকে বা হচ্ছে লুবিকে তুমি জানো, তাহলে আমি বলবো শিওর লুবি তুমি, তুমি লুবি। কারণ হচ্ছে তোমার কাছে হচ্ছে ভালোবাসার কোনো মূল্য নেই, বাট তুমি হচ্ছে টাকা পয়সা বাড়ি গাড়ির লোভ করো, হচ্ছে আমি হচ্ছে তোমাকে পাগলের মতো ভালোবাসতাম, সো হচ্ছে তুমি পাগল ভেবে আমাকে অবহেলা করছো। সো হচ্ছে আমি পাগলই রয়ে গেলাম, শুধু তোমার জন্য আমি পাগল রয়ে গেলাম। বাট হচ্ছে ভালোবাসা তুমি শিখতে পারো আমার কাছ থেকে, বাট হচ্ছে ভালোবাসা শিখে যদি আসতা তাহলে হচ্ছে অবশ্যই আমার আমার হয়ে যেতা তুমি। কারণ এই যে তাকে হচ্ছে আমি ভালোবাসি, বাট হচ্ছে সে কিন্তু লুবি, সেও কিন্তু তোমার মতো লুবি, কিন্তু সে হচ্ছে ভালোবাসার লুবি, ভালোবাসার জন্য পাগল। সেও কিন্তু আমার মতো পাগল, কিন্তু সে আমার ভালোবাসার জন্য পাগল, ঠিক আছে? তোমার মতো সে বাড়ি গাড়ি টাকাওয়ালা পোলা খুঁজে না।